বিলেতের বাগানবাড়ি অনুষ্ঠান নিয়ে আজকে এসেছি বার্মিংহামের বদলি গ্রিন এলাকায়। ব্যবহার করা ফুটবল যেটা আমরা ফেলে দিই, সেই ফুটবলটাকে তিনি টব বানিয়েছেন। বস্তা, টায়ার, পুরাতন একটি বাইসাইকেল, এই প্রত্যেকটা জিনিস তার বাগানের উপকরণ হিসাবে উঠে এসেছে।
প্লাস্টিক, মাটিত এইসবে করে আমি একটু ডিফারেন্ট করতে চাই, যে টব টব নিজে নিজে মাইন্ড থেকে থিঙ্কিং করে করছি।
মনের একটা আমার শখটা পুরা করলেইছেন। দেন গার্ডেন অত সুন্দর একটা টাইম আছে, মাগরিবর টাইম বাদে আমি বা আফটারনুন আমি বই গার্ডেন, আমার খুব আনন্দ লাগে। লইয়া খাওয়া তো নিজে ফলাই খাওয়া একটা আনন্দ, লোয়া তো আপনার সবও আনতে পারে।
ডিসপ্লেটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছেন এবং দেখেন যে অনেকগুলো গাছ কিন্তু এটার মধ্যে বিভিন্ন স্তরে বসানো হয়েছে। বিভিন্ন টায়ারের মধ্যে বিভিন্ন জিনিস তিনি করেছেন। আমরা ছোটবেলায় যেই ডেকগুলো কিনতে পাওয়া যেত, সেই ডেকগুলো আবার বসিয়েছেন একটু গার্ডেনকে সুন্দর করার জন্য, রান্না করার জন্য ব্যবহার করা হয়। গ্লাসগুলো কিন্তু তার গার্ডেনের উপকরণ হিসাবে উঠে এসেছে। বিলেতের বাগানবাড়ি অনুষ্ঠান নিয়ে আজকে এসেছি বার্মিংহামের বদলি গ্রিন এলাকায়। আমার পাশে যিনি আছেন সাইদুর রহমান এবং ওনার স্ত্রী ফারহানা, ওনারা দুজন মিলে খুব চমৎকার একটি গার্ডেন করেছেন। কিন্তু গার্ডেনের বেশিরভাগ ক্রেডিট হচ্ছে আমার বামে যিনি দাঁড়িয়ে আছেন উনার। এই গার্ডেনটির একটি বিশেষত্ব হচ্ছে বেশিরভাগ জিনিস যেগুলো আমরা বাসায় ব্যবহারের পরে ফেলে দেই, কিন্তু তিনি সেগুলোকেই গার্ডেনের উপকরণ হিসাবে বেছে নিয়েছেন। যেমন একটা ব্যবহার করা ফুটবল যেটা আমরা ফেলে দিই, সেই ফুটবলটাকে তিনি টব বানিয়েছেন। বাসার ব্যবহার করা টিস্যুর বক্স, তারপরে বস্তা, টায়ার, একটি বাইসাইকেল, পুরাতন একটি বাইসাইকেল, এই প্রত্যেকটা জিনিস তার বাগানের উপকরণ হিসাবে উঠে এসেছে। আমরা ওনার সাথে একটু কথা বলবো। আপনি কত বছর ধরে আপনি গার্ডেন করেন?
চার বছর।
চার বছর ধরে গার্ডেন করেন। আচ্ছা, তো গার্ডেনিং আপনি কিভাবে আসলে শুরু করলেন? প্রথমে তো আপনি তো অনেক বছর ধরে এই দেশে, কিন্তু এই যে চার বছর ধরে আপনি গার্ডেন, হঠাৎ করে গার্ডেনিং এর চিন্তাটা মাথাত কিলে আইলো আপনার?
সবে গার্ডেনিং করে। আমি আমার বাচ্চারা যখন বড় হয়ে গেছে, এখন তারা খেলতো আগে সব জিনিস তারা আসিল, এখন আমি এটা ফেলাই দিছি সব কিছু ফেলাই। আমার মাইন্ড আইলো যে এখন খালি জিও যখন সবে তো একটু সবজি লাগাইতে, আমি একটু ডিফারেন্ট সবজি লাগাই। ও ডিফারেন্ট সবজি লাগাইতে গিয়া থিঙ্কিং করলাম সবে তো প্লাস্টিক, মাটিত এইসবে করে, আমি একটু ডিফারেন্ট করতে চাই, যে টপ টপ নিজে নিজে মাইন্ড থেকে থিঙ্কিং করে করছি।
বানাইছেন।
জি,
আপনার দেশের বাড়ি কোন জায়গা?
জকিগঞ্জ।
জকিগঞ্জ।
জি
ছোটবেলা গার্ডেনিং করার এক্সপিরিয়েন্স আছে নি বাংলাদেশে?
জি না,
কোনো সময়ই না। এবং এই দেশেই প্রথম আপনি গার্ডেনিং শুরু করছেন এই দেশে। তো এই যে হ্যান্ডক্রাফট জিনিসগুলো আপনি বানাইলে, আমি দেখলাম এত চমৎকারভাবে আপনি ফুটবল খাটিয়ে এটাতে টপ বানাইছেন, গ্লাভস দেখলাম, প্রত্যেকটা জিনিস গ্লাভস, তারপরে মানে কিতা কিতা দিয়ে বানাইছেন আপনি কইছেন একটু?
গ্লাভ গ্লাভ তুলছেন না, গ্লাভ, ফুটবল, ও মাছের ঠেটা, বক্সিং ব্যাগ, এর বাদে ছাতা, ছাতা দিয়ে এটা বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, বক্সিং ব্যাগ, হুম, হ্যাঁ দেখলাম ছাতা, হুম হুম, পাথর দিয়ে, হুম
জি, এর বাদে পাথর, পাথর দিয়ে এটা বানাইছি, টায়ার দিয়ে বানাইছি, প্লাস্টিক ডাস্টবিন ব্যাগ দিয়ে বানাইছি, এর বাদে হো এক্সারসাইজ এক্সারসাইজ মেশিন দিয়ে বানাইছি, বাত
হুম হুম,
এটা দিয়ে বানাইয়া দিছি, সব কিছু কাঠ দিয়ে।
আচ্ছা। এবং বানাইছেন শুধু মানে তা নয়, সেটা আবার খুব সুন্দরভাবে মানে সুন্দরভাবে প্লেসমেন্ট করেছেন গার্ডেনে।
এবার প্লাস্টিক টেবিল ক্লথ দিয়ে এটা বানাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকারভাবে আমি দেখতে পাচ্ছি। এবং ব্যবহার করা থালা, প্রত্যেকটা জিনিসকে তিনি গার্ডেনের উপকরণ হিসেবে তুলে নিয়ে এসেছেন।
ওয়েস্ট হয়েছে না, ওয়েস্ট জিনিসটা।
এবং যেটা হচ্ছে যে এই যে ফেলে দেওয়া টায়ারটাকে খুব চমৎকারভাবে দেখেন যে নানান রং করে চমৎকারভাবে সেটার মধ্য দিয়ে কোনোটার মধ্যে শিম, কোনোটার মধ্যে বেগুন, কোনোটার মধ্যে মিষ্টি লাউ, কজেট, মানে বিভিন্ন টায়ারের মধ্যে বিভিন্ন জিনিস তিনি করেছেন। এবং এই যে একটা বাকেট, এই বাকেটটাও কিন্তু আমরা অনেক সময় দেখি যে বাসার মধ্যে ফেলে রাখেন অনেকে, অনেকে বাসার বাইরে ফেলে দেন, সেই বাকেটটাও কিন্তু তার গার্ডেনের উপকরণ। এখানে আপনারা দেখেন খুব চমৎকারভাবে একটা টায়ার, সেই টায়ারটাকে তিনি রাউন্ডের মধ্যে অনেকগুলো ছোট টব বসিয়ে দিয়েছেন। এখানে একটি থালা, হ্যাঁ, যে লাইটের একটা ল্যাম্পের যেই যেই পাটাতন থাকে সেটা, নানান জিনিসকে তিনি গার্ডেনের উপকরণ হিসাবে তুলে নিয়ে এসেছেন। আমি একটু সাইদুর রহমান ভাইয়ের সাথে কথা বলবো, উনি আমার সাথে যোগাযোগ করেছিলেন এবং তিনি বলছিলেন যে আপনার জন্য একটা সারপ্রাইজ রয়েছে। আমি আসলেই এখানে এসে সারপ্রাইজ হয়েছি, কারণ গার্ডেনিং চার বছর বয়স হচ্ছে এই গার্ডেনের বা গার্ডেনারের, এটা আসলে দেখলে বোঝা যায় না, মনে হয় যেন অনেক বছরের এক্সপিরিয়েন্স নিয়ে তারা গার্ডেনিং করছেন।
জি জি
আপনার স্ত্রী এই যে হ্যান্ডক্রাফট জিনিসগুলা ব্যবহার করে খুব চমৎকারভাবে গার্ডেনটাকে সাজিয়েছেন, এটা আপনার কেমন লাগে?
জি জি আমার তো অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। বিচারিরে আমি তো নিজে কইছি আমি একটা সারপ্রাইজ দিতাম, বিচারি অত একটা করছেন। আমি জিনিস আনিয়া আপনার দিছি, বাট বিশেষ করে তাইন সব আপনার আমার ওয়াইফে করছেন, আর একটা তাইন সব ক্রেডিটও তাইন আপনার আলহামদুলিল্লাহ। তাইন একটা মনের একটা আমার শখটা পুরা করলেইছেন। দেন গার্ডেন অত সুন্দর, আমার এগুলা বেশি সময় আমি গার্ডেন আইয়া, বিশেষ করে আপনার একটা টাইম আছে মাগরিবর টাইম বাদে আমি বা আফটারনুন আমি বই গার্ডেন, আমার খুব আনন্দ লাগে। খানির জিনিসও তাই না আপনার আপনার মানে ফ্রুট আছে, খোজাতি ফ্রুট, ক্ষীরা, এবার খাইবার জিনিসও, এটা আপনার একটা মানুষে তো আপনার লোয়া যায়, কিন্তু জিনিস নিজে ফলাইয়া খাওয়া দুনিয়ার সবও জানে, একই কথা যে আগ্রহ করবো একটা ফ্রেশ আর একটার যেন টেস্ট আলাদা, ফলাইয়া নিজে খাওয়া একটা পরিশ্রম দিয়ে এটা একটা শখ, টাইম লাগে, কিন্তু ই আপনার লইয়া খাওয়া তো নিজে ফলাই খাওয়া একটা আনন্দ, লোয়া তো আপনার সবও আনতে পারে।
আচ্ছা, ভাবির কাছে একটা জিনিস জানতে চাইবো যে আপনি আপনার গার্ডেনে তো অনেক কিছু করেছেন, চাইনিজ কুমড়া, লাউ, মিষ্টি কুমড়া, টমেটো, তারপরে টমেটোরই কয়েক ধরনের টমেটো আছে, তারপরে পটল আছে, এদিকে নানান ধরনের শাক।
কিন্তু যে
আপনার কোনটা খেতে সবচেয়ে ভালো লাগে? আপনার লাউ।
লাউ
লাউটা কিভাবে রান্নবেন আপনি?
চিকেন দিয়েও রান্ধি, আর ইসা দিয়েও মাছ দিয়েও রান্ধি, ইসা দিয়েও রান্ধি।
মাছ দিয়ে রান্না। জি, আপনার কোনটা খাইতে সবচেয়ে ভালো লাগে?
আমারও আলহামদুলিল্লাহ সবটাও ভালো লাগে, যে একটাও বানাই সবটাও আপনার মজা। জিনিস হলো আপনি এটা হইলো নিজের জেলা আপনি বানাইব, কিন্তু জিনিসটা ও কথা আমার ভাল লাগে। আবু বারবার একই কথা হইলো, গার্ডেনের জিনিস খাইতে আমার খুব ভাল লাগে, নিজে ফলানি ফ্রেশ জিনিস।
নিজের ফ্রেশ জিনিস। প্রিয় দর্শক, আমরা আসলে আজকে গার্ডেনের শাকসবজি নিয়ে বেশি কথা বলিনি, আজকে কথা বলেছি ফারহানা এবং সাইদুর দম্পতি কিভাবে তাদের গার্ডেনটিকে সাজিয়েছেন সেটা। আপনারা দেখেন যে খুব চমৎকার একটা ছাতা, এটাও কিন্তু তিনি নিজে বানিয়েছেন। এই টেবিলটা তিনি নিজে বানিয়েছেন। এই যে চেয়ার যেটা বসিয়েছেন, এই চেয়ারটা কিন্তু আসলে গার্ডেনের চেয়ার না, কিন্তু তিনি খুব সুন্দরভাবে প্লেসমেন্ট করেছেন গার্ডেনে। এবং এই প্রত্যেকটা জিনিস আপনি দেখেন যে হয়তো ঘরের কোনো একটা কাজের জন্য এটা কেনা, কিন্তু সেটার উপর
এটা হইলো একটা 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 ইয়ো আপনার ক্যাটালগ বই বই টাইম ইয়ো বানাইছেন ফুল
হ্যাঁ, তো ক্যাটালগ মানে এই যে ডিসপ্লে করে যে এই সেই ডিসপ্লেটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছেন।
ক্যাটালগ।
এবং দেখেন যে অনেকগুলো গাছ কিন্তু এটার মধ্যে বিভিন্ন স্তরে বসানো হয়েছে। আমার পেছনে একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে দেখেন একটি টি পট, খুব চমৎকারভাবে টি পটের মধ্যে তিনি বসিয়েছেন। এখানে আবার যে বাংলাদেশের আমরা ছোটবেলায় যেই ডেকগুলো কিনতে পাওয়া যেত, সেই ডেকগুলো আবার বসিয়েছেন একটু গার্ডেনকে সুন্দর করার জন্য। এখানে দেখেন যে বাসার একটা বাল্ব যেটা হয়তো ফেলে দিতেন অনেকেই, সেটাকে কিন্তু সুন্দরভাবে তিনি বসিয়েছেন। বাসার ওয়েস্ট করা সুন্দর জিনিসগুলো গার্ডেনে খুব সুন্দরভাবে বসিয়েছেন। এখানে একটি টোস্টার দেখেন, এই টোস্টারটা যে ভিতরের অংশটাকে তুলে ফেলে টোস্টারটার যে খোল, সেই খোলের মধ্যে তিনি টব বানিয়েছেন। এটা তো আপনারা অনেকেই জানেন, রান্না করার জন্য ব্যবহার করা হয়, মেনলি কোনো কিছু ধুইতে গেলে বা এই জন্য ব্যবহার করা হয়, এগুলোর জন্য ব্যবহার করেছেন। এখানে দেখেন যে বক্সিংয়ের গ্লাভস অথবা এমনিতে যে গ্লাভসগুলো ব্যবহার করি আমরা, সেই গ্লাভসগুলো কিন্তু তার গার্ডেনের উপকরণ হিসাবে উঠে এসেছে। এখানে চমৎকারভাবে একটা বাইসাইকেল, বাইসাইকেলের হেলমেটের মধ্যে একটি গাছ, বাইসাইকেলের ক্যারিয়ারের মধ্যে একটি গাছ, খুব চমৎকার এবং অসাধারণ একটি কাজ করেছেন। রেকর্ডের যে ক্যাসেট আগে বের হতো, মানে সেই রেকর্ডের ক্যাসেট যে ত্রিশ বছর চল্লিশ বছর আগে গ্রামোফোনের যে রেকর্ড, সেই রেকর্ডটাকে তিনি এটাকে হিট করে করে এটাকে শেপ করে নিয়ে এসেছেন। খুবই চমৎকারভাবে তিনি সাজিয়েছেন। এখানে ফুটবলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আশা করব যে আপনারা যারা নিয়মিতভাবে রানার টিভির এই বিলেতের বাগান অনুষ্ঠানটি দেখেন, আজকে এই সাইদুর রহমান এবং ফারহানা এই দম্পতির যে চমৎকার গার্ডেনটি আমরা ভিজিট করলাম, সেটা আপনাদের জন্য একটি অসাধারণ উদাহরণ হিসেবে দেখা দিতে পারে। আবারও নতুন কোনো গার্ডেন আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।